বিশ্ববিখ্যাত দায়ী কুমিল্লার কৃতি সন্তান আল্লামা মিজানুর রহমান আজহারি হুজুর। উনি সম্প্রতি একটি বই তার পাবলিশড হয়েছে, বাজারে মার্কেটে এসেছে, এক নজরে কোরআন। আপনারা অনেকেই কিন্তু বিষয়টি দেখেছেন, আমি অনেকের বাসায় গেছি, অনেকে অর্ডারও করেছেন এক নজরে কোরআন। এক নজরে কোরআনের মতো করেই আমি আপনাদের সামনে সূরা আন নিসার মধ্যে কি আছে সংক্ষিপ্ত আকারে আলোচনা করতে চাই। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় দিনদার হাজিরিন, আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে আজকের আলোচনায় পবিত্র কোরআনুল কারিমের চতুর্থ সূরা, চতুর্থতম সূরা সূরা আন নিসা সম্পর্কে সংক্ষিপ্ত কিঞ্চিত ধারণা দিতে চাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে সূরা আন নিসা পড়ার আগে, জানার আগে আমরা আজকে জেনে নিব আজকের এই আলোচনায় কোরআনুল কারিমের এই সূরা নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কত আয়াতের মধ্যে কি বলেছেন। আপনারা এখানে যারা ইয়াং জেনারেশন উপস্থিত আছেন, বিশেষ করে আমরা যারা ফেসবুক ইউজার এবং ইউটিউব ইউজার, আমরা অনেকেই বিষয়টি অবগত আছি যে বিশ্ববিখ্যাত দায়ী, যিনি লক্ষ লক্ষ কোটি কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, যিনি আলেম সমাজের মণিমুক্তার মতো অমূল্য সম্পদ, যিনার কথা শোনার জন্য দলে দলে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা হুমড়ি খেয়ে পড়ে, সে বিশ্ববিখ্যাত দায়ী কুমিল্লার কৃতি সন্তান আল্লামা মিজানুর রহমান আজহারি হুজুর। উনি সম্প্রতি একটি বই তার পাবলিশড হয়েছে, বাজারে মার্কেটে এসেছে, এক নজরে কোরআন। আপনারা অনেকেই কিন্তু বিষয়টি দেখেছেন, আমি অনেকের বাসায় গেছি, অনেকে অর্ডারও করেছেন এক নজরে কোরআন। এক নজরে কোরআনের মতো করেই আমি আপনাদের সামনে সূরা আন নিসার মধ্যে কি আছে সংক্ষিপ্ত আকারে আলোচনা করতে চাই। সম্মানিত প্রিয় দর্শক উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, সূরা আন নিসা শব্দটি, সূরা নিসা শব্দের অর্থ নারীগণ, নিসা শব্দের অর্থ নারীগণ। আমি আপনাদের সামনে প্রথমে এই বিষয়টি বলতে চাই, গোটা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা দিয়েছে একশত চোদ্দটি, একশত চোদ্দটি। কিন্তু এর মধ্যে আপনি যদি খোঁজ করেন, রিসার্চ করেন, তাহলে একেবারে সম্পূর্ণ আলাদা এমন একটি সূরা পাবেন না যেখানে রজুলুন, পুরুষগণের নামে কোনো সূরা আছে, এরকম কিন্তু পাবেন না। অথচ আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারিমের মধ্যে গোটা বিশ্বের বিস্ময় যে কিতাব, এই কিতাবের মধ্যে আজ থেকে চোদ্দ শত বৎসর আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যে গোটা বিশ্বের হুদাল লিন্নাস, মানুষের হেদায়েত স্বরূপ, অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে, পথ ভোলা মানুষগুলোকে আলোর দিশা দেখানোর জন্য, পথ ভোলা মানুষগুলোকে সঠিক পথ দেখানোর জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা বানানোর জন্য, জান্নাত ভোলা মানুষগুলোকে জান্নাতওয়ালা বানানোর জন্য এবং জাহান্নামের নিকটবর্তী মানুষগুলোকে জাহান্নাম থেকে ফিরিয়ে আল্লাহর দিকে নিয়ে আসা, জান্নাতমুখী করার জন্য আল্লাহ রব্বুল আলামিন যে কুরআনুল কারীম নাজিল করেছেন, এই কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একশত চোদ্দটি সূরা দিয়েছে। এর মধ্যে মেয়েদের নামে নিসা নামক একটি সূরা দিয়েছে। কিন্তু আমাদের এই বাংলাদেশ সহ গোটা বিশ্বের মিডিয়া জগৎ সহ কথা কথিত অনেক বুদ্ধিজীবী, যাদের মাথায় এক গোছাও কি নেই, চুল নেই, এবং অনেক নারী নেত্রী, যিনারা তিনাদের বক্তব্যই মুখে ফেনাফিল্লা তুলে দেয়, ইসলাম মেয়েদেরকে অধিকার দেয়নি, ইসলাম মেয়েদের অধিকারকে হনন করেছে, ছিনিয়ে নিয়েছে, এমন বক্তব্য কিন্তু আপনারা শুনেছেন কিনা বলেন? এরকম অনেক হাজারো বক্তব্য আছে যেগুলো নারী এর বিরুদ্ধে, কি কোরআনুল কারিম, এই ইসলাম ধর্ম মানুষকে কি দেয়নি, মেয়েদেরকে কোনো স্বাধীনতা দেয়নি, কোনো অধিকার দেয়নি, এরকম একটি কথা, গল্প, কাহিনী তারা তুলে ধরেছে। কিন্তু আল্লাহ বলছেন ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান, যার যতটুক যেখানে যেভাবে যতটুক প্রয়োজন আমি আল্লাহ রব্বুল আলামিন কি করেছি, সকলের অধিকার আমি দিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না? সম্মানিত প্রিয় উপস্থিতি, এজন্য আমি যেটা বলছিলাম যে যেইভাবেই বলুক না কেন কুরআনুল কারীম নারীদের অধিকার দেয়নি, কিন্তু আপনি আসুন, আপনি বসুন, আপনাকে welcome, স্বাগতম জানাবো। আপনি কোরআনকে খুলুন, কোরআনকে বুঝুন, কোরআনকে পড়ুন, দেখুন আসলেই এই কোরআনুল কারিমের মধ্যে নারীর অধিকার আছে কি না। দূর থেকে তো ঢেল ছুড়লে হবে না, কাছে এসে বুঝতে হবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই সূরা আন নিসার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র নারীদের সম্মান, নারীদের অধিকার জানিয়েই একটি সূরা নাজিল করে দিলেন। সূরার নাম কি? সূরা আন নিসা। তাহলে আমরা যারা এখন থেকে যারা বলে ইসলাম মেয়েদের অধিকার দেয়নি, ইসলাম মেয়েদের স্বাধীনতা দেয়নি, ইসলাম মেয়েদেরকে ঘরবন্দি করেছে, ইসলাম মেয়েদেরকে অধিকার থেকে বঞ্চিত করেছে, কি তাদের সঙ্গে কি আমরা কথা বলতে পারবো? ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমার দিনদার ভাইরা, আমার বন্ধুগণ, আমার কলিজার টুকরা স্নেহের ভাইয়েরা, আমি একটু দেখি তাহলে সূরা আন-নিসা আল্লাহ রাব্বুল আলামিন নারী সংক্রান্ত সকল বিষয় নিয়ে কি করলেন, নাজিল করলেন। যখন আরব বিশ্বসহ আপনারা ইতিহাসগুলো একটু পড়বেন, আইয়ামে জাহেলিয়াত, এটা নিয়ে অনেকের মধ্যে অনেকগুলো মানে কনফিউশন মানে কনফিউশন আছে আর কি। অনেকে অনেক রকম বক্তব্য বা মন্তব্য করেছেন, অনেক ঐতিহাসিকবিদ। তো দুই একটি ঐতিহাসিকের কথাগুলো সবচেয়ে স্বচ্ছ বলে মনে হয়েছে। আমি কিন্তু একজন ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারের স্টুডেন্ট, আমি অনার্স গ্রাজুয়েশন শেষ করেছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের ওপর। আলহামদুলিল্লাহ এই বিষয়ে আমি যতগুলো কিতাবাদি পড়েছি, তাই আমি জাহেলিয়াতের যে সবচেয়ে বড় সংজ্ঞা সেটা ওখানে বলা হয়েছে কি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমনের একশত বৎসর পূর্ব যে সময়টি আরব বিশ্বে প্রচলিত ছিল সেটা হচ্ছে আয়ামে জাহেলিয়াতের যুগ। আবার অনেক ঐতিহাসিক উল্লেখ করেছে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের তিরোধানের পর, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দুনিয়ার জমিন থেকে আল্লাহ রব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছেন, এই যে সময় আসমানে উঠিয়ে নেওয়ার পর থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন অথবা নবুয়ত প্রাপ্তির পূর্ব সময় পর্যন্তকে বলা হয়, সময়গুলোকে বলা হয় আয়ামে জাহেলিয়াত। আশা করি কনসেপ্টটা একটু হলে বুঝতে পেরেছেন। তো আয়ামে জাহেলিয়াতের সময় এতিম নারীদেরকে, আমি সূরা আন-নিসার সানে নজুল বলছি, সূরা আন-নিসা নাজিলের প্রেক্ষাপট বা সানে নজুলটা আমি আপনাদের সামনে একটু ক্লিয়ার করছি আর কি। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পূর্ব সময় থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নেওয়া পর্যন্ত যে সময়টি ছিল এটাই কি আয়ামে জাহেলিয়াতের সময়। এই সময়ে নারীদের কোনো সমাজের মধ্যে কি ছিল না, মূল্যায়ন ছিল না। এমনকি সেই সময় জোর যার মুল্লুক তার, এই নীতি এই রেওয়াজে গোটা আরব বিশ্ব কি হতো, প্রচালিত ছিল। এই বিশ্ব, এই মন্ত্রে, এই জাদুতেই গোটা আরব বিশ্ব পরিচালিত হয়ে আসত। সম্মানিত প্রিয় উপস্থিতি, সেই সময় নারীদের কোনো সমাজের মধ্যে মূল্যায়ন ছিল না, অধিকার ছিল না। বিশেষ করে এতিম সন্তান, এতিম কন্যাগণ যখন তার বাবার অনেকগুলো সম্পদ রেখে যখন তার বাবা ইন্তিকাল করতেন, মারা যেতেন, ওই সম্পদগুলি এবং ওই কন্যাকে দেখাশোনা করতো তার অভিভাবক বিন্দু। যখন সে অভিভাবক বিন্দুর ওখানেই বড় হতে থাকতো, ওই মেয়ে সন্তান যখন বড় হতো, ওই মেয়ের রূপ লালসায় তার যৌবনের প্রতি আকৃষ্ট হয়ে অনেক অভিভাবক তাদেরকে বিয়ে করত।
বিয়ে করার পর তাদের যে অধিকার, প্রাপ্য অধিকার, সেই অধিকার থেকে তাদের কি করত? বঞ্চিত করত। যেটা মোহর দেওয়া আমার ইসলামের মধ্যে ফরজ বিধান করা হয়েছে, সেই মোহর থেকেও তারা তাদেরকে কি করত? বঞ্চিত করত। এমনকি এমনকি কোনো মেয়েকে পছন্দ হয়নি, মেয়ের রূপ নেই, চেহারার কোনো উজ্জ্বলতা নেই, কিন্তু শুধুমাত্র তার সম্পদগুলোকে ভোগ করার জন্য, কারণ এই মেয়েকে যদি অন্য জায়গায় বিবাহ দেওয়া হয় তাহলে তো সম্পদ আর সে নিজে ভোগ করতে পারবে না। এই মন মানসিকতা নিয়ে, তার রূপে আকৃষ্ট হয়ে নয়, তার চেহারায় আকৃষ্ট হয়ে নয়, শুধুমাত্র তার ধন এবং সম্পদ আকৃষ্ট হয়েও ওই মেয়েকে বিবাহ করত। করার মধ্য দিয়ে ওই সকল মেয়েদের ওপর তারা অত্যাচার, পাশবিক নির্যাতন চালাতো। এই পরিপ্রেক্ষিতে এই সময়ের আলোকিত এই ঘটনাগুলোকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলামিন কি করলেন? সূরা নিসাকে নাজিল করে গোটা বিশ্বের মানুষগুলোকে জানিয়ে দিলেন কি নারীরা পৃথিবীতে শুধু ভোগের পণ্য নয়, তাদের ইসলাম তাদেরকে গোটা পরিপূর্ণ, তাদের কি করেছে? মর্যাদা দিয়েছে, অধিকার দিয়েছে, স্বাধীনতা দিয়েছে। পুরুষ আর নারী কি একই সমান। আল্লাহ রব্বুল আলামিন বলছেন কি, ছেলেরা হচ্ছে মেয়েদের পোশাক আর মেয়েরা হচ্ছে ছেলেদের পোশাক। সম্মানিত প্রিয় উপস্থিতি, ইসলাম এইরকমভাবে মেয়ে আর ছেলের মধ্যে, স্বামী আর স্ত্রীর মধ্যে, ভাই আর বোনের মধ্যে এরকমভাবে সমান জস্যতা, এরকমভাবে সমান অধিকার দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন। এই আলোকিত এই ঘটনাগুলোই আল্লাহ রব্বুল আলামিন সূরা আন-নিসার মধ্যে কী করেছেন? সুবিস্তারভাবে, সুনিপুণভাবে মানুষকে জানানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছে। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমার বন্ধুগণ, তাহলে কি বোঝা গেল সূরা আন নিসা আল্লাহ রব্বুল আলামিন কেন নাজিল করলেন? এবার আসুন আমি আজকের আলোচনায় শুধুমাত্র কোন সূরা থেকে, মানে কোন আয়াত থেকে, কোন আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার কি মেসেজ করলেন, আমাকে আপনাকে কি ইনফরমেশন দিলেন, এই সম্পর্কে আজকের আলোচনায় আমি কথা বলবো ইনশাআল্লাহ। এক থেকে পঁয়ত্রিশ নং আয়াত যদি আমি আপনি খুলে দেখি, যারা আমরা পড়তে জানি আলহামদুলিল্লাহ, যারা জানি না অবশ্যই শিখবো আমার ভাইরা। তো সূরা আন-নিসার এক থেকে পঁয়ত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কি করলেন? এখানে আল্লাহ রব্বুল আলামিন এক থেকে পঁয়ত্রিশ নং আয়াতের মধ্যে সামাজিক ন্যায় বিচার, কলহ, পারিবারিক যে বিচারগুলি, মানুষের যে অধিকারগুলি, এই সম্পর্কে আলোকপাত করলেন।
এবং আল্লাহ রাব্বুল আলামিন এই এক নম্বর আয়াতটা যদি আমি আপনি একটু খুলে দেখি, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষগুলোকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস তাকু, বলছে তোমরা কি আল্লাহকে ভয় করো, যে আল্লাহ তোমাদেরকে একজন প্রাণী হতে কি করেছেন, সৃষ্টি করেছেন। তাহলে সম্মানিত প্রিয় উপস্থিতি, এক থেকে পঁয়ত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সামাজিক, পারিবারিক এবং ন্যায় বিচার সম্পর্কে কিছু আয়াত, কিছু সাজেশন, কিছু নসিহা, কিছু সলিউশন আমি আপনার জন্য কি করলেন, উন্মুক্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তারপর আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, ছত্রিশ থেকে সাতা মানে সাতান্ন নং আয়াত যদি আমি আপনি খুলে দেখি, এখানে একটু কথা বলি। সূরা আন-নিসার আল্লাহ রাব্বুল আলামিন একশো ছিয়াত্তরটি আয়াত দিয়েছেন। সূরা আন-নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একশো ছিয়াত্তরটি আয়াত দিয়েছেন এবং এটি মদিনায় অবতীর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, সেই সময় এটা অবতীর্ণ হয়েছিল মেয়েদের অধিকার সম্পর্কিত। তো যেটা বলছিলাম, তাহলে ছত্রিশ থেকে সাঁইত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কী করেছেন, সমাজের ন্যায় বিচার। একজন মানুষ সিটিজেন, বাংলাদেশ সিটিজেনই বুঝি, বাংলাদেশের নাগরিক বা সোশ্যাল সিটিজেন, সমাজের নাগরিক, সমাজে বসবাস করে সোসাইটির মাঝে, এই সকল মানুষ, উঁচু মানুষটা অর্থাৎ ধনী মানুষটাও যে অধিকার পাবে, সমাজের কুলি মজুরি থেকে শুরু করে নিম্ন শ্রেণীর কৃষক চাষা থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ ওই সমাজে একই অধিকার ভোগ করবে। এই বিধানটাই আল্লাহ রব্বুল আলামিন সূরা আন-নিসার মধ্যে দিয়েছেন। উঁচু নিচু, ধনী গরিব, কালো আর সাদার মধ্যে কোনো কি নেই, বিভেদ নেই, পার্থক্য নেই, কোনো আমাদের মাঝে কি সামঞ্জস্যতা নেই, সাদৃশ্যতা নেই। ইসলাম এই কথা বলেছে। এখন আমি আর আপনি যদি এখন ছত্রিশ থেকে সাঁইত্রিশ নং আয়াতে যদি, এবং আল্লাহ রাব্বুল আলামিন ছত্রিশ থেকে সাঁইত্রিশ নং আয়াতের মধ্যে বেশ কয়েক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ইমান কি, ইমানের দৌলত কি, ইমান পেলে আমার আপনার করণীয় কি, সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, আলোকপাত করেছেন। এখন আমি আর আপনি এখন আটান্ন নং আয়াতে চলে আসি। সাতান্নর পরে আটান্ন থেকে একানব্বই নং আয়াত যদি আমরা খুলি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, যখন আপনাদেরকে রাজকীয় ক্ষমতা দেওয়া হবে, রাজ ক্ষমতা দেওয়া হবে, অর্থাৎ একটি দেশ, একটি জাতি পরিচালনার দায়িত্ব, ক্ষমতা, যোগ্যতা যখন দেওয়া হবে, আপনি আপনার দেশ, আপনি আপনার রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন, আপনার আন্তর্জাতিক নীতি কি হবে, আপনার পারিবারিক নীতি কি হবে, আপনার রাষ্ট্রীয় নীতি কি হবে, এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কি করলেন, এই আটান্ন নং আয়াত থেকে একানব্বই নং আয়াতের মধ্যে বললেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলামে কি রাজনীতি নিষেধ? ইসলামে কি রাষ্ট্রীয় নীতি নেই, পররাষ্ট্রনীতি নাই, আন্তর্জাতিক নীতি নাই? সকল নীতিগুলো আল্লাহ রব্বুল আলামিন সুঠম মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে কি করেছেন, বর্ণনা করে দিয়েছেন। এবং একজন মানুষ ওই রাষ্ট্রের মধ্যে যদি অপরাধ করে থাকে, সেই ব্যক্তি কতটুকু শাস্তি পাবে, কোন কায়দায় শাস্তি দেওয়া হবে, সেই বিধানগুলো আল্লাহ রব্বুল আলামিন ওপেন করে দিয়েছেন কুরআনুল কারীমের সূরা আন নিসার মধ্যে। সুবহানাল্লাহি হবে। এবং এখানে আল্লাহ রব্বুল আলামিন যুদ্ধনীতি ফিসাবিলিল্লাহ, যুদ্ধনীতি, আপনার দেশ যদি আক্রমণ করতে আসে, আপনার পরিবারকে যদি কেউ আক্রমণ করতে আসে, আপনি কি চুপ করে বসে থাকবেন? বসে তো থাকবেন না। ইসলাম বলছে কিভাবে তোমার যুদ্ধনীতি পরিচালনা করবা সেই সম্পর্কেও আল্লাহ রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপরে বিরানব্বই নং আয়াতে যাব। বিরানব্বই নং আয়াত থেকে একশো পনেরো নং আয়াত যদি আমি আপনি খুলে দেখি, ওখানে আল্লাহ রব্বুল আলামিন সকল অপরাধের এবং সকল অপরাধের কি বিচার করা যায়, কি বিচার করলে পরবর্তীতে ওই ব্যক্তিকে দেখার পরে অন্য ব্যক্তিরা আর অপরাধ করবে না, এরকম বিষয়গুলো আল্লাহ রব্বুল আলামিন কি করেছেন, তুলে ধরেছেন। আল্লাহু আকবার। তাহলে কুরআনুল কারীমের মধ্যে সকল বিধান আছে না নাই? আমার বন্ধুগণ, সকল বিধানই আল্লাহ রব্বুল আলামিন কি করেছেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে রেকর্ড করে দিয়েছেন, কোট করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, একশো ষোলো নং আয়াত থেকে একশো ছিয়াত্তর নং আয়াত, সর্বশেষ একশো ষোলো থেকে একশো ছিয়াত্তর নং আয়াত যদি আমি আপনি খুলে দেখি, ওখানে আল্লাহ রব্বুল আলামিন তাওহীদ, আল্লাহকে বিশ্বাস করতে হবে, দুনিয়া ছাড়া আমি আপনি একদিন চলে যাব, পরকালে কি হবে, কবর, হাসর, নাসর, পুলসিরাত, মিজান, জান্নাত, জাহান্নাম, সকল বিষয়গুলো আল্লাহ রব্বুল আলামিন এখানে কোট করেছেন। এবং ন্যায্যতার ভিত্তিতে, সর্বশেষ ন্যায্যতার ভিত্তিতে একজন বাবার সন্তান, একটা ছেলে একটা মেয়ে, তারা কতটুকু সম্পদ পাবে, তার বোন কতটুকু পাবে, ভাই কতটুকু পাবে, মা কতটুকু পাবে, বাবা কতটুকু পাবে, সকল বিধানগুলি, সকল ওয়ারিশ সূত্রগুলি আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে কি স্বামী মারা গেলে তার স্ত্রী কতটুকু সম্পদ পাবে, ভাই মারা গেলে তার বোন কতটুকু পাবে, তারপরে তার ছেলে মেয়ে কতটুকু পাবে, আসাবারা কতটুকু পাবে, পার্শ্ববর্তী ভাইদেরকে কিভাবে তাদের সঙ্গে কথা বলতে হবে, তাদের সঙ্গে কিভাবে চলাফেরা করতে হবে, তাদেরকে কতটুকু সম্পদ দেওয়া যেতে পারে পারিবারিকভাবে, গোটা বিষয়গুলি আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে কি করেছেন, তুলে ধরেছেন। কিন্তু একটা কথা আছে ভাই, চোখ থাকতে অন্ধ, চোখ থাকতে কি অন্ধ। অন্ধ মানে আমার চোখ আছে আমি পড়া জানি না। এরকম সংখ্যা আমাদের সমাজে বেশি না কম? বলেন, বেশি। তাহলে আসুন না ভাই আমার, পারেন না আপনি দুনিয়ার জন্য, বিবির জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, সকলের জন্য আপনি সময় দিতে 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 সারাদিন পার করে দিচ্ছেন, আপনারা আল্লাহর জন্য কি একটু সময় দিতে পারেন না? তাই আমি আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাবো এই আজকের এই খুতবার আলোচনা থেকে, এই খুতবার মঞ্চ থেকে আমি আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাবো, আপনারা ফিরে আসুন, আল্লাহর জন্য কিছু সময় দিন। ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ডাক দিয়ে বললেন, হে রাসূল, আপনি যখনই সময় পাবেন তখনই আপনার রবের দিকে মনোনিবেশ করুন। আল্লাহু আকবার। এটা কি শুধু রাসূলের জন্য? এটা আমাদেরকেও বলা হয়েছে। অতএব সময় না পেলেও আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশেষ করে ইয়াং মানুষ যারা আমরা আছি, আমরা আল্লাহর জন্য সময় বের করি। যারা কোরআন পড়তে না জানি কোরআনটাকে শিখি, শিখলে কি হবে? দুনিয়াতে আমার জন্য কল্যাণকর, পরকালে আমার জন্য আপনার জন্য চিরস্থায়ী সুখের স্থান জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমার বন্ধুগণ, আমরা কি কোরআনুল কারীম শিখবো তো ইনশাআল্লাহ? এবং কোরআনুল কারীম শিখার পরে আমরা এগুলোর অনুবাদগুলো শিখব, অনুবাদগুলো পড়ব, অনুবাদগুলো জানবো। তাহলে কি হবে, আমাদের এই কোরআনুল কারীম কি বলেছে, কি মেসেজ, কি ইনফরমেশন, কি তথ্য আমাদের জন্য দেওয়া হয়েছে, সেগুলো আমরা কি বুঝতে পারবো। আগামীতে ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে সূরা নিসার উপরেই, সূরা নিসার আয়াত ভিত্তিক আজকে যে কথাগুলো বললাম, কি আছে শুধু এতটুকু বলেছি। আগামী সপ্তাহে আসলে কি আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে ইনফরমেশন আমাদের জন্য স্পষ্টভাবে দিয়েছেন, কোন আয়াতে কোন কথা বলেছেন, আমরা এই বিষয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা ওয়াল।